বাংলাদেশে অনেক ছোট ছোট গরুর ফার্ম আছে না, দশটা বিশটা তিরিশটা করে পালে, এগুলো নানা ধরনের জিনিসটা মোটা তাজা করে নাকি, তারপরে কোরবানির হাটে নেয়। তো এবার বাজার করলো চোর, বদমাইশ, লুটেরা, ঘুষখোর, দুর্নীতিবাজ, মুদ্রা পাচারকারীদের মোটা তাজা করার বাজেট। এই বাজেটটা পুরা তাদেরকে মোটা তাজা করার বাজেট। এই বাজেটটা ঝিনাইদহের এমপি, একসময় পূর্ব বাংলা সর্বহারা পার্টি, তারপরে হঠাৎ করে আওয়ামী লীগ হয়ে গেল নাকি। আর আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা। জন্ম তখন আপনার হোক বা না হোক, তাহলে আপনি মুক্তিযোদ্ধা। এবারেও মুক্তিযুদ্ধের কোটা বাড়াইছে। মুক্তিযোদ্ধা কি ফ্যাক্টরিতে হয় নাকি, প্রোডাকশন হয় নাকি? পুলিশ প্রশাসন তো একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, এটা জনগণের নিরাপত্তার জন্য না। যারা চোর করে, খুন করে, তাদেরকে রক্ষার জন্য এই বাহিনীটাকে এখন সরকার ব্যবহার করছে। যদিও তাদের দায়িত্ব জনগণের নিরাপত্তা দেওয়া, কারণ জনগণের নিরাপত্তা দিতে গেলে তাদের নিজেদের নিরাপত্তা থাকে না, নিরাপত্তা মানে তাদের চাকরি থাকে না। সে কারণ তাকে তো ছেলে মেয়ে আছে, খালি আমাকে ছেলে মেয়ে নাই, এরা হাওয়া খেয়ে বাঁচবো। আমাদের ধরলে জিজ্ঞেস করলে বলে কি করুন স্যার, চাকরি তো থাকে না, না হইলে। অর্থাৎ আমরা জেলে দেবো তাকে চাকরি বাঁচানোর জন্য। ডেলি ডেলি মুক্তি ছেলে কে কার কথা শুনে, মনে আমরা একটা অসহায়, হাত পাতাছি হাসিনার কাছে। আমরা হাতটা এইভাবে না করে এইভাবে করি না, তাইলে তো সমস্যার সমাধান হয়। সুতরাং আমরা তো শোকতাপ করি কেন, আমরা শক্তি নিয়ে আঘাত করি না কেন? আমাদের কাছে আঘাত আসলে আমরা পাল্টা আঘাত করি না কেন? আমার কি বেঁচে থাকার অধিকার নাই? যদি আমার বেঁচে থাকার অধিকার থাকে সংবিধানে, তাহলে আমি বাঁচবার জন্য আমি কেন পাল্টা আঘাত করবো না? আমার কেন অন্যায়ভাবে আঘাত করবে? সে পোশাক পরিত হোক আর পোশাক ছাড়া হোক, আমার গায়ে আঘাত করার অধিকার কনস্টিটিউশনে শেখ হাসিনাকে কে দিয়েছে?